যেসব বন্ধুরা তন্ত্র মন্ত্র লাইনে কাজ করছেন, সবে শিখছেন বা অনেক গুণীন তান্ত্রিকের কাছে গিয়ে ঠকে গেছেন, সেসব বন্ধুরা নিজেরাই কাজ করতে চাইছেন, উদ্দেশ্য আজকের এই ভিডিও। তন্ত্র লাইনে কাজ করার আগে একটা দেহবন্ধন ক্রিয়া করে নিতে হয়। সেই তন্ত্রোক্ত মতে যে দেহবন্ধন, সেই দেহবন্ধন মন্ত্র কথা আজকে বলবো। এমন কিছু বন্ধুরা আছে নিজেদের কাজ নিজেরাই করতে চান, তাদেরকে বলবো এই মন্ত্র পাঠ করে সেই কাজ করুন। তন্ত্রমন্ত্র লাইনে যে কোনো কাজ, সেটা হতে পারে কোনো তাবিজ লেখা, সেটা হতে পারে কোনো যন্ত্র তৈরি করা, বা শ্মশানে কোনো কিছু ক্রিয়া করা, বা কবরে গিয়ে কোনো ক্রিয়া করা, বা কোনো সাধনা সিদ্ধি করার জন্য একটা দেহবন্ধন লাগে। সেই তন্ত্র মতে যে দেহবন্ধন, সেই দেহবন্ধন আজকে আমি মন্ত্র কথা বলবো। এই মন্ত্র আপনারা মানে যারা এই লাইনে আছেন বা শিখতে চাইছেন বা যে কোনো ব্যক্তি এই মন্ত্র জপ করে যদি ঘর থেকে বার হন, কোনো তান্ত্রিকের বাবার ক্ষমতা নেই এই মন্ত্র খণ্ডিত করতে পারবে। প্রত্যেকের প্রয়োজন আমার মনে হয়, যারা তন্ত্রমন্ত্র লাইন আছে, তাছাড়াও যারা নিয়মিত জপ ধ্যান করে, পাঠ করে, বা যাদের পিছনে প্রচণ্ড শত্রু, উঠতে বসতে এই ক্রিয়া করছে, সেই শত্রুরা কাটান করে দিচ্ছে, আমি বলবো সেই বন্ধুরা তান্ত্রিক মতে যে দেহবন্ধন এই পাঠ করুন। এই মন্ত্র শুধু তন্ত্র লাইনে আছে সেসব ব্যক্তি না, প্রত্যেক ব্যক্তিরাই কিন্তু এই মন্ত্র পাঠ করে ঘর থেকে বার হলে দেখবেন দেহ সুরক্ষিত থাকবে। কোনো তান্ত্রিকের দ্বারা চালান ক্রিয়া করা কোনো অশুভ শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনি যদি এই তান্ত্রিক দেহবন্ধন মন্ত্র আপনি যদি পাঠ করেন ঘর থেকে বার হন। ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। ছোট্ট এক লাইনে মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনারা কোনো শুভ তিথি দেখে আপনারা কণ্ঠস্থ করে নিলে কাজ হবে। বিশেষ করে পূর্ণিমার দিনে আপনারা 108 বার যদি পড়ে নিয়ে তারপর তিনবার পাঠ করে চতুর্দিকে তুড়ি মারতে হবে।
তিনবার পাঠ করে চতুর্দিকে তুড়ি মারতে হবে কোনো কাজকর্মে যাওয়ার আগে। আপনি শ্মশানে কোনো কাজ করতে যাচ্ছেন বা শ্মশানে কোনো শক্তি অর্জন করতে যাচ্ছেন, যাওয়ার আগে আপনি এই মন্ত্র আপনি একবার পাঠ করে ঘর থেকে বার হন। কবরে কোনো ক্রিয়া করতে যাচ্ছেন, আমি বলবো এই তান্ত্রিক দেহবন্ধন মন্ত্র আপনি একবার পাঠ করে ঘর থেকে বার হন। আপনার কিন্তু সর্বকাজে সিদ্ধি দেবে এবং আপনাকে সুরক্ষিত রাখবে। এতটাই শক্তিশালী পাওয়ারফুল মন্ত্র আপনারা না কণ্ঠস্থ করলে বা না ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন না এর গুণাগুণ কতখানি। এটা প্রত্যেক ব্যক্তিরাই পাঠ করতে পারে, বিশেষ করে যাদের পিছনে শত্রু, যাদের শরীরে বারবার নজর লাগে বা এমনও হয় উঠতে বসতে অন্যের দ্বারা তন্ত্রক্রিয়া বারবার কারণ ক্রিয়া করেন, সেসব বন্ধুরা এই মন্ত্র একবার কণ্ঠস্থ করে রাখেন। এছাড়া যারা তন্ত্রমন্ত্র লাইনে আছেন, এই মন্ত্র তিনবার করে পাঠ করে চতুর্দিকে চারবার তুড়ি মারবেন, আবার নিজের দেহে তিনবার ফুঁক দেবেন। এবং প্রত্যেক পূর্ণিমায় আপনারা 108 বার করে যদি জপ করে রাখেন, তো আমার মনে হয় না কোনো তান্ত্রিকের বাবার ক্ষমতা নেই আপনাকে কোনো চালান ক্রিয়া করা অপশক্তি আপনাকে ক্ষতি করতে পারে। বিশ্বাস রেখে গুরুর শরণ নিয়ে কাজ করলে আপনাদের অবশ্যই আপনার শরীর রক্ষা হবে। মন্ত্রটি আমি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনাদের যদি এই ভিডিও দ্বারা উপকারে আসে, সোশ্যাল মিডিয়ায় বা আপনাদের পরিচিত বন্ধু বান্ধবের কাছে শেয়ার দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।